বিগত ক্লাসগুলোতে আমরা সেটের বেসিক যে নলেজ এগুলো আমরা জেনেছি। আজকে আমরা কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করব, তাহলে সেটটা আমরা ক্লিয়ার আরও বেশি হব। এখানে একটা প্রবলেম আছে, দেখেন 45 BCS এ পড়েছিল যে এ এর একটা set x belongs to N, x square minus 5x minus 14 equal to 0 হলে এ ইকুয়াল টু কি, মানে এর উপাদানগুলো কি পাওয়া যাবে। এখন খেয়াল করেন, আমি বারবার বলেছি যে আপনাকে সবচাইতে বেশি নজর দিতে হবে যে এই যে কি দেয়, জেড দেয় না এন দেয় না আর দেয়, তার উপর ডিপেন্ড করে আপনাকে সেটের উপাদান সংখ্যা নির্ণয় করতে হবে। এটাকে আমরা মিডিল টার্ম করব। প্রথমে দেখেন এটাকে আমরা একটা সলভ করব, 5x minus 14 equal to 0। তাহলে এটাকে মিডিল টার্ম করলে আমরা এক্স স্কোয়ার 14 যেহেতু, তাহলে 7x plus 2x পাবো মাইনাস 14 ইকুয়াল টু 0। তাহলে এক্স কমন নিলে x minus 7 plus 2 common নিলে x minus 7 equal to 0। তাহলে এক্স এর মান আমরা একটা পাবো 7 আর একটা পাবো মাইনাস 2। এন্ড কেউ যদি উপাদান সংখ্যা এ এর উপাদান সংখ্যা মাইনাস 2 এবং 7 বসায় দেয়, আমাদের অপশানেও কিন্তু এ মাইনাস 2 এবং 7 ছিল। কেউ যদি এইখানটা এই যে ন্যাচারাল সংখ্যা এটা যদি না বুঝে, জেড কি সেটা যদি না বুঝে, আর কি সেটা যদি না বুঝে, তাহলে কিন্তু আপনি সেটের উপাদান সংখ্যা বের করবেন, আনসার কিন্তু ভুল হয়ে যাবে। যেহেতু আমাকে ন্যাচারাল বলেছে, ন্যাচারাল সংখ্যার সেটকে আমরা প্রকাশ করেছিলাম 1 2 3 এরকম পূর্ণ সংখ্যা, পজিটিভ পূর্ণ সংখ্যাগুলো সাধারণত ন্যাচারাল সংখ্যা। কিন্তু এখানে অ্যান্সার করতে যে এই যে মাইনাস 2 এসেছে, তাহলে এটাকে আমার নেওয়া যাবে না। সো এখানে এর উপাদান সংখ্যা হবে শুধুমাত্র 7, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে সবচেয়ে সেটের অঙ্কে বারবার বলছি যে এই এন আর বা কি দেওয়া আছে, এখানে কোন শর্তগুলো দেওয়া আছে, সেই শর্ত অনুযায়ী কাজ করতে পারলে সেটের উপাদান নির্ণয় করা সহজ, বাকি অঙ্কগুলো সহজ। তাহলে প্রথম চ্যালেঞ্জটাই হয় এই উপাদান সংখ্যাগুলো বের করা। এখানে আরেকটা প্রবলেম দেখেন যে A equal to x such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মানটা 5-এর সমান অথবা ছোট হবে হলে এই যে পাওয়ার অফ এ, অর্থাৎ এর যে উপাদান পাবো তার পাওয়ার সেটটা কি। তাহলে আমি এর আগেও পাওয়ার অফ সেটের যে এক্সাম্পলগুলো বা পাওয়ার অফ সেটের কিভাবে নির্ণয় করা হয় এর আগের ক্লাসগুলোতে আমরা দেখিয়েছি। এখন দেখেন এক্স সাচ that extra হবে মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা কি সেটা আপনাকে জানতে হবে। মৌলিক সংখ্যা শুরু হয় 2 থেকে, তাহলে 2 3 5 7 11, তাহলে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু আপনাকে এই শর্ত জুড়ে দিয়েছে যে এক্স এর মানগুলো 5-এর সমান অথবা তার চেয়ে ছোট হতে হবে, তার মানে আপনি এই তিনটা আপনি নিতে পারবেন। তাহলে এ এর উপাদান সংখ্যা আমি পাবো 2 3 5, 2 3 5। তাহলে এখানে পি অফ এ এর উপাদান সংখ্যা কত?
পি অফ এ এর উপাদান সংখ্যা কত, এখানে পি অফ এ সমান কত, মানে উপাদান সংখ্যাটা কত চেয়েছে। তাহলে পি অফ এ আমরা সূত্র দেখিয়েছিলাম যে উপাদান সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n। তাহলে এখানে 2 আর এন হচ্ছে উপাদান সংখ্যা 1 2 3, তাহলে 2 টু the পাওয়ার 3, তার মানে 8। তাহলে এ সেটের পাওয়ার set পাবো 8টা। তাহলে এভাবে আমরা 8টা নির্ণয় করব। এখানে আমাদের পাওয়ার set বের করতে বলিনি, অর্থাৎ পি অফ এ এর উপাদান সংখ্যা কত সেটা বের করতে বলেছে। তাহলে আমি 2 টু the power n এর জায়গায় যদি আমি উপাদান সংখ্যাটা জানি, তাহলে 2 এর উপর উপাদান সংখ্যা করলে আমরা পেয়ে যাব। এখানে আরেকটা প্রবলেম দেখেন যে x এর মান হচ্ছে x such that x cube minus 3x square plus 3x minus 1 equal to 0, x such that x belongs to R এবং x 3 দ্বারা বিভাজ্য হলে x belongs to x intersection y এর মানটা কত। তাহলে আমার প্রথম কাজ কি, x এর উপাদান সংখ্যা বের করা। তাহলে আমরা x এর উপাদান সংখ্যা বের করি। দেখেন এর মানটা দেওয়া আছে এবং এখানে কোন শর্ত দেওয়া নাই, যার কারণে আমরা x cube minus 3x square plus 3x minus 1 equal to 0। তাহলে এখানে সূত্র পড়ে আছে x minus 1 whole cube equal to 0, তাহলে x minus 1 equal to 0, তাহলে x equal to 1 পেলাম। কারণ x এর যেটা পেলাম সেটা হচ্ছে 1, কারণ দেখেন x cube minus 3x square into 1 plus 3x into 1 square minus 1 cube, অর্থাৎ x minus 1 a minus b whole কিউবের ফর্মুলা পেলাম। এখান থেকে x এর মান পেলাম 1। এবার আমরা বের করব y এর মান। খেয়াল করেন y এর মান বের করতে বলেছে যে এই যে r, r মানে হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা হচ্ছে প্লাস মাইনাস শূন্য দশমিক সবকিছুই বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। x 3 দ্বারা বিভাজ্য, তাহলে 3 দ্বারা বিভাজ্য মানে কি, 3 দ্বারা ভাগ করা যায় এরকম সংখ্যাকে আমরা বলতে পারি প্লাস মাইনাস 3। শুধু প্লাস নিতে পারবো না, এখানে শুধু প্লাস নিতে পারবো না। x মানে প্লাস মাইনাস 3 যেহেতু বাস্তব সংখ্যা বলেছে, তার মানে প্লাস মাইনাস 6 প্লাস মাইনাস 9 এরকম ভাবে অসংখ্য সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে এটাও x এর একটা উপাদান পেলাম, এটা x এর উপাদান সংখ্যা, এটা y এর উপাদান সংখ্যা। তাহলে আমরা দেখেন তো বলেছে x intersection y, তাহলে ইন্টারসেকশন মানে কি, ইন্টারসেকশন মানে সাধারণ গুণনীয়ক, মানে কমন যেটা থাকবে সেটা। প্লাস মাইনাস 3 প্লাস মাইনাস 6 প্লাস মাইনাস 9 এর সাথে 1 এর কি কোনো কমন আছে? নাই। তাহলে x এবং ইন্টারসেকশন y যখন করব, যেহেতু তার কমন উপাদান নাই, তাহলে আমরা লিখব 5। তাহলে দেখেন খুব সহজে আমরা এ ধরনের অঙ্কগুলো করতে পারছি। এ আর এন এ বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। তাহলে আমরা x এবং y নির্ণয় করে x intersection y বের করলাম, যেটা পেলাম 5। A X such that x Fibonacci সংখ্যা এবং x square is less than 64 হলে পাওয়ার অফ এ এর মান কত? তাহলে আপনাদের মনে প্রশ্ন আসবে যে ফিবোনাকিটা কি? ফিবোনাকি সংখ্যাটা হচ্ছে যে সংখ্যাটা পাবো পূর্ববর্তী দুটা সংখ্যার যোগফল। যেমন ফিবোনাকির সংখ্যা 0 দিয়ে শুরু হয়, 0 এবং 1 এই দুটো সংখ্যা আমরা নিব। এবার কি করব কি, এই দুটা যোগ করে পরবর্তীতে বসাবো। 0 1-এর সাথে যোগ করলে 1 হয়, আবার পরবর্তী দুটো সংখ্যা যোগ করে বসাবো 2, এবার পরবর্তী দুটো সংখ্যা যোগ করে পাবো 3, এবার পরবর্তী সংখ্যা দুটো যোগ করলে পাবো 5, তার পরবর্তী হলে 8, তার পরবর্তী হলে 13, এইভাবে কিন্তু চলতে থাকবে। তার মানে এর সংখ্যাটা পূর্ববর্তী দুটো সংখ্যার যোগফল, এর সংখ্যাটা তার পূর্ববর্তী দুটো সংখ্যার যোগফল। এভাবে যে সংখ্যাগুলো হয় সেটাকে বলা হয় ফিবোনাকি নাম্বার বা ফিবোনাকি সংখ্যা। তার মানে প্রথমে 0 1 দিয়ে দুটো করে যোগ করব আর মানগুলো বসাবো। তাহলে আমরা হচ্ছে এটা পেলাম ফিবোনাকি নাম্বার। এখন বলা হয়েছে যে এক্স স্কোয়ার অর্থাৎ ওই ফিবোনাকি নাম্বারকে যদি বর্গ করা যায় সে বর্গটা যেন 64-র চেয়ে ছোট হয়। তাহলে আমরা জানি যে 8কে বর্গ করলে 64 পাবো, কিন্তু is less than equal to বললে নিতে পারতাম, যেহেতু লেস দেন বলা হয়েছে সেহেতু এই 8টা আমরা নিতে পারবো না, মানে এতটুকু সদস্য সংখ্যাই হবে তার। তার মানে হচ্ছে এর সদস্য সংখ্যা আমরা লিখতে পারবো 0 1, যেহেতু সেটের উপাদানে কমনগুলো বারবার লেখার দরকার হয় না, 1 2 3, তাহলে এইটা আমরা পেলাম। এখন যদি আমরা পাওয়ার অফ set বলি, power of A equal to 2 to the power এর উপাদান 1 2 3 4, তাহলে 4 বসালে আমরা কটা পাবো? সরি, এখানে 5টাও নিতে হবে, 3 এবং 5, 5 যেহেতু 8টা বাদ দিয়েছি তার মানে 0 1 2 3 5 এই 5টা উপাদান পাবো। তাহলে এর power of A equal to 2 to the power 5, তার মানে হচ্ছে 32টি। তাহলে এই ফিবোনাকি নাম্বারটা কিভাবে তৈরি করা হয় সেটা দেখবেন। তাহলে এইভাবে আমরা পরবর্তীতে আবার দেখব যে কিছু অঙ্ক, তাহলে আরেকটা ক্লাস দিলে আমরা সেটের যে অঙ্কগুলো পেয়েছি সেগুলো খুব ভালোভাবে সমাধান করতে পারবো এবং তারপরে আমরা venn ডায়াগ্রাম নিয়ে venn চিত্রের যে অঙ্কগুলো আছে সেগুলো ক্লিয়ার করতে চেষ্টা করব।